এখান থেকে দূরে সরে যেতে পারে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। পুলিশ আবার পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি অ্যাডিশনাল সিপি ভি সালমান নেশাকুমার, তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন একেবারে। আমরা দেখবো যে তিনি কিন্তু নিজে বেরিয়ে এসছেন এবং নিজে বেরিয়ে এসে এলাকা ডমিনেট করবার চেষ্টা করছেন। আমার ক্যামেরা পার্সন স্বপনকে বলবো দেখার পর ভি সালমান নেশাকুমার তিনি অ্যাডিশনাল সিপি, তিনি কিন্তু সামনে থেকে
पता नहीं आप कहाँ थी, लेकिन मीडिया के काफी सारे लोग हावड़ा ब्रिज पे ही थे, एक पुलपिट के ऊपर वो लोग थे। तो किसने बैरिकेड तोड़ा, किसने स्टोन पेल्टिंग की, ये तो आपके सामने ही हुआ है। इसका जवाब मुझसे बेहतर आप ही दे सकती हैं। हाँ, तो मैं तो वही बोल रही हूँ, अगर प्रोटेस्टर्स ने ये आरोप किया है, जो भी हुआ है वो तो मीडिया के सामने हुआ है। आप काइंडली देख लीजिए कि किसने बैरिकेड तोड़ा और किसने स्टोन पेल्टिंग की।
অনির্বাণ, একের পর এক কাঁদানে গ্যাসের শেল ছুটছে পুলিশ আন্দোলনকারীদের উদ্দেশ্যে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একের পর এক কাঁদানে গ্যাসের শেল চার্জ করা হচ্ছে। সেই কাঁদানে গ্যাসের শেল হাতে তুলে পুলিশের দিকে ছুড়ে দিচ্ছে আন্দোলনকারীরা। কখনো ইট ছোড়া হচ্ছে, একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি এই মুহূর্তে স্ট্র্যান্ড রোড। এই মুহূর্তে প্রিন্সেপ ঘাট স্টেশন ক্রস করে জাজেস ঘাটের আগে দাঁড়িয়ে আছে পুলিশ বাহিনী। তারা কিন্তু স্ট্র্যান্ড রোডের পুরোপুরি দখল এখনো নিজেরা নিতে পারেনি। এই মুহূর্তে পুলিশের তরফ থেকে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করা হচ্ছে, কিন্তু আন্দোলনকারীরা পিছু হটছে না। এখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। পুলিশের তরফ থেকে এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে পরবর্তী পদক্ষেপ কি হয়। পুলিশকে লক্ষ্য করে কিন্তু একের পর এক ইট ছুটছে, একের পর এক, এবং পাল্টা পুলিশের তরফ থেকে টিয়ার গ্যাস চার্জ করা হচ্ছে। পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে আনতে পুলিশ কিন্তু কার্যত মরিয়া। আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ের সামনে জমায়েত রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়ের সামনে জমায়েত রয়েছে কিন্তু আন্দোলনকারীদের। সেই আন্দোলনকারীরা কিন্তু ফের একবার এগিয়ে আসার চেষ্টা করছে।
নবান্নের সামনে একেবারে তুমুল উত্তেজনা।
ব্রতদীপ, সরিয়ে দিচ্ছে পুলিশ।
হ্যাঁ, ওদিকে ছবি যাচ্ছে। হ্যাঁ, একেবারেই দেখো তুমুল উত্তেজনা কিন্তু নবান্নের সামনে এই 6 নম্বর পিকেটে আন্দোলনকারীরা তারা দীর্ঘক্ষণ এখানে ছিল, পুলিশের তরফ থেকে তাদের ওয়ার্নিং দেওয়া হয় এবং তারপরেই কিন্তু পুলিশ বল প্রয়োগ করে কার্যত তাদের পিছু হটাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যারা আন্দোলনকারী ছিল তাদেরকে অনেকটাই এই ব্যারিকেডের থেকে পিছনে নিয়ে গিয়েছে পুলিশ এবং পুলিশ বাহিনী ক্রমশ কিন্তু এগোচ্ছে এবং তাই নিয়েই কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি চলছে পুলিশের। শান্তনু দত্ত সেই ছবিটা দেখাচ্ছে, একেবারে নবান্ন থেকে ঢিল ছোড়া দূরত্বে তুমুল উত্তেজনা। হঠাৎ করে একটি মিছিল এই শরৎ চ্যাটার্জি রোড, সেই শরৎ চ্যাটার্জি রোড দিয়ে নবান্নের দিকে এগোতে শুরু করে এবং তারপরে কিন্তু এই পুলিশের সঙ্গে দেখতেই পাচ্ছি ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করে নিয়ে আসা হচ্ছে। একেবারে ধস্তাধস্তির পরিস্থিতি চলছে পুলিশের সঙ্গে। আন্দোলনকারী যারা এসেছিলেন এখানে একবার জাতীয় পতাকা নিয়ে তারা we want justice স্লোগান দিয়ে আসছিলেন এখানে।
ছবি তুলছে রে।
পুলিশ এসে এখানে আগে থেকেই ব্যারিকেড করে রেখেছিল, কিন্তু সেই ব্যারিকেডের সামনে আন্দোলন চলতে থাকে। পুলিশের তরফ থেকে ওয়ার্নিং দেওয়া হয়, সরে যাওয়ার জন্য বলা হয়, কিন্তু তারপরে আন্দোলনকারীরা পিছু না হটলে পুলিশ কিন্তু বল প্রয়োগ করে, তাদেরকে এখান থেকে বল প্রয়োগ করে পিছু হটতে বাধ্য করা। এই মুহূর্তে দেখছো বিশাল পুলিশ বাহিনী এই শরৎ চ্যাটার্জি রোড জুড়ে যে ভিড়, যে মিছিল এসে পৌঁছেছিল নবান্নের একদম অদূরেই, সেই ভিড়কে ছত্রভঙ্গ করছে এবং মিছিলও ক্রমশ পিছনে যাচ্ছে। বিশাল পুলিশ বাহিনী লাঠি, ঢাল, টিয়ার গ্যাস দিয়ে কিন্তু ক্রমশ এবার তারা এগিয়ে চলছেন এই শরৎ চ্যাটার্জি রোড দিয়ে এবং যে মিছিল এসেছিল নবান্নের উদ্দেশ্যে সেই মিছিলকে ক্রমশ তারা পিছনে নিয়ে যাচ্ছে। তুমুল উত্তেজনা চলছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, হাতাহাতির মতন পরিস্থিতি চলছে। যারা আন্দোলনকারী তারা পতাকা দিয়ে, জাতীয় পতাকা দিয়ে এখানে এসে স্লোগান দিতে শুরু করেন এবং এই ব্যারিকেডে পুলিশ তাদের আটকায়, কিন্তু এই ব্যারিকেড কোনো ক্রমে ভেঙে গেলে একেবারে কিন্তু সরাসরি নবান্নের মূল গেট পর্যন্ত পৌঁছে যেত মিছিল। তাই পুলিশ বেশ কিছুক্ষণ তাদের ওয়ার্নিং দিয়ে তারপর তাদেরকে আস্তে আস্তে কিন্তু তাদেরকে পিছু হটাতে শুরু করেছে।
একদম, তুমি আমাদের সঙ্গে থাকো।
এই মুহূর্তে দেখছো আন্দোলন।
অনির্বাণ আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, তুমি এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি ঠিক কোন জায়গায়?
ঘাটের রেল লাইন সেখান থেকে তোলা হয়েছে, যা তুলে কিন্তু পুলিশকে আক্রমণ করা হচ্ছিল এতক্ষণ ধরে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এই মুহূর্তে ফের এলাকা দখল নেওয়ার চেষ্টা করছে আন্দোলনকারীরা। পুলিশ কিন্তু সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে যাতে এই বিপুল পরিমাণ ভিড়, সেই ভিড়কে সরিয়ে ফেলা সম্ভব হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু একদিকে টিয়ার গ্যাসের সেল যেমন চার্জ করছে, অন্যদিকে এলাকা দখল নেওয়ার চেষ্টা। কিন্তু পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে প্রিন্সেপ ঘাট স্টেশনের রেল লাইন থেকে পাথর তুলে পুলিশকে লক্ষ্য করে একের পর এক পাথর উড়ে এসছে। আবার টিয়ার গ্যাসের সেল চার্জ করছে পুলিশ। পুলিশ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে টিয়ার গ্যাসের সেল চার্জ করছে পুলিশ এবং পুলিশকে লক্ষ্য করে খোয়া ছুটছে।
খোয়া ছুটছে, অর্থাৎ পুলিশকে পাল্টে আক্রমণের পথে কিন্তু আন্দোলনকারীরা। টিয়ার গ্যাসের শেল, লাঠির পরিবর্তে এই মুহূর্তে একেবারে রেল লাইনের খোয়া তুলে এলাকা দখল রাখতে চাইছে আন্দোলনকারীরা। পরিস্থিতি কিন্তু ক্রমশ ঘোরালো হয়ে উঠছে এই স্ট্র্যান্ড রোড চত্বরে। এই মুহূর্তে পুলিশ অনেকটা অংশ এলাকা ইতিমধ্যে দখল নিয়েছে। ব্যারিকেড থেকে প্রায় 300 থেকে 400 মিটার এলাকা দখল নিতে সক্ষম হয়েছে, কিন্তু স্ট্র্যান্ড রোডের উপরে এখনো হাজার হাজার মানুষ তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু সরছেন না। জাজেস ঘাটের সামনে আমরা দেখতে পাচ্ছি একটা প্রায় 1 থেকে 2 হাজার মানুষের ভিড় সেটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
ব্রতদীপ, এখন কি অবস্থা?
দেখো, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ শান্তনু দত্ত সেই ছবিটা দেখাচ্ছে, ব্যারিকেডে প্রচুর পুলিশ রয়েছে এবং একটি পুলিশ বাহিনী র্যাব এবং কম্বাট ফোর্সের যে বাহিনী সেই মিছিলকে কিন্তু ক্রমশ পিছনের দিকে ঠেলছে। কিন্তু যারা মিছিলে এসেছেন আন্দোলনকারী তারাও দাবিতে অনড়, তারা কিন্তু we want justice এই স্লোগান নিয়ে এখনো পর্যন্ত এই শরৎ চ্যাটার্জি রোডে দাঁড়িয়ে রয়েছে।
তুমি সঙ্গে থাকো, তুমি সঙ্গে থাকো।
শান্তনু একটু ছবিটা
অর্ণব, অর্ণব দেখাও আমাদের।
লাঠি নিয়ে প্রচুর ছেলে বেরিয়ে এসছে।
দেখাতে বলবো সামনে যে
এই মুহূর্তে আমরা সুরেন্দ্রনাথ কলেজের সামনে রয়েছি, এখানে পুলিশ এসছে, কিন্তু সুরেন্দ্রনাথ কলেজ থেকে যেটা দেখা যাচ্ছে যে এখানে তৃণমূলের এক নেতার নেতৃত্বে কিছু ছেলে তারা বাইরে বেরিয়ে এসেছিলেন লাঠি হাতে করে, কিন্তু তারপর পুলিশ তাদেরকে ভেতরে ঢুকে যেতে বলে এবং তারপরে পুলিশ এই মুহূর্তে এগোচ্ছে। এই জায়গাতে রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এখানে একদম যেটা দেখা যায় যে পুলিশের ওপর রীতিমতো ঢিল ছুটতে ছুটতে এগিয়ে যায় যারা আন্দোলন করছিলেন তারা, এবং আন্দোলন করার পরে পুলিশের তিনজন কর্মী তাদেরকে আলাদাভাবে পেয়ে তাদেরকে ধরে রীতিমতো মারধর করা হয় এবং মারধর করার পরে পুলিশের ফোর্স এই মুহূর্তে এসছে। পুলিশের ফোর্স এসে তারা এগোনোর চেষ্টা করছেন, পুলিশের ফোর্স এই মুহূর্তে এগোনোর চেষ্টা করছেন। সব মিলিয়ে পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এবং এখানে যেরকম পরিস্থিতি হয়েছে দেখা যাচ্ছে যে এখানে পুলিশের ওপর পুলিশের একটা টিম সামনে এগিয়ে এসে তারা প্রায় একা হয়ে গিয়েছিল, তাদেরকে ঘিরে ধরা হয় এবং তাদের ওপর ঢিল ছুটতে ছুটতে তাদেরকে পিছনে ব্যাক করানো হয়, তাদেরকে রীতিমতো হামলা করা হয় তাদের ওপর এবং শেষ পর্যন্ত তিনজন পুলিশ কর্মী আহত হন এবং পরে পুলিশের ফের টিম এসছে এবং এসে এই মুহূর্তে পুলিশের টিম কিন্তু এখানে ফের তাদের যে অপারেশন, সেই অপারেশন শুরু করেছে।
একদমই অর্ণব, তুমি যে ছবি দেখাচ্ছ এই মুহূর্তে সুরেন্দ্রনাথ কলেজের সামনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। অনির্বাণের ছবি দেখাও। অনির্বাণ, তুমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলে প্রিন্সেপ ঘাটের সামনে পরিস্থিতি।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি জাজেস ঘাটের সামনে পুলিশ রয়েছে এবং আমার ক্যামেরা পার্সন স্বপনকে বলবো আরেকবার দেখাতে ছবিটা। আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে যেমন রেল লাইনের পাথর ছুটছে, ঠিক একই রকম ভাবে পুলিশের যে কিয়স্ক রয়েছে সেই কিয়স্ক কিন্তু ভেঙে ফেলেছে, তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু এই মুহূর্তে এই যে প্রিন্সেপ ঘাটের স্টেশনের সামনে রয়েছে। পুলিশ এখনো পর্যন্ত কিন্তু এলাকা দখল নিতে পারেনি। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেল লাইনের খোয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু ছড়িয়ে রয়েছে পুলিশকে যেগুলো আক্রমণের কাজে।
জায়গায় ইটের টুকরো রয়েছে পড়ে এবং তার সাথে সাথে কিন্তু পুলিশের শীর্ষকর্তারা তারাও কিন্তু একেবারে সামনের সারিতে রয়েছে। এদিকে আন্দোলনকারীরা দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, মাঝখানে বাফার জোন। পুলিশ কিন্তু এখন চাইছে আন্দোলনকারীরা ডিসবার্স হয়ে যায়। এই মুহূর্তে পুলিশের তরফ থেকে তাদেরকে দূরে সরে যাওয়ার কথা বলা হচ্ছে।
একদম তুমি সঙ্গে থাকো, একদিকে আন্দোলনকারীরা, একদিকে পুলিশ একেবারে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে।
পুলিশ কিন্তু আবার
উজ্জ্বল, কি অবস্থা?
দেখো, হঠাৎ এই মুহূর্তে তুমুল উত্তেজনা, এখানে প্রচুর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা নেত্রী বলে মানি, তার ব্যানার ছিঁড়ে দিয়েছে। এরা দুটো কলেজে পুরো পাথর ছুটছে, ইট মারছে, আমাদের এখানে বড় বড় ইট চার্জ করছে।
আমাদের কলেজের ছেলেকে মেরেছে, দেখুন মেয়েদেরকে মেরেছে, দেখুন মেয়েদেরকে মেরেছে, এরা মহিলাকে মেরেছে,
দেখুন, এখানে কিন্তু অন্য সমস্যা। সুরেন্দ্রনাথ কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা তারা জমায়েত করে রেখেছিল। তাদের অভিযোগ, এখান থেকে যে যারা এসেছিল, যারা আজকে আন্দোলনকারী, তারা এখান থেকে যাওয়ার সময় ঢিল মেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হোর্ডিং ছিল, সেই হোর্ডিং ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ফলে এখানে কিন্তু যারা জমায়েত হয়েছে, তারা আন্দোলনকারীরা, এরা মূলত তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং এই সুরেন্দ্রনাথ কলেজ ইউনিয়নের নেতা। তাদের যেটা অভিযোগ যে যারা আজকে মহাকরণ অভিযানের নামে এখানে জমায়েত করেছিল, তারা যখন এখান থেকে যায় তখন সুরেন্দ্রনাথ কলেজকে লক্ষ্য করে ঢিল মারতে থাকে। তাদের যারা মহিলা ছিল তাদেরকে লক্ষ্য করে ঢিল মারা হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্ল্যাকার্ড রয়েছে, প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে যে প্ল্যাকার্ড তারা ঝুলিয়েছে, সেই প্ল্যাকার্ড ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু তাদের অভিযোগ। ফলে এখানে কিন্তু যারা জমায়েত হয়েছে তারা
তুমি আমাদের সঙ্গে থাকো উজ্জ্বল। এই মুহূর্তে জাজেস ঘাটের সামনে কি পরিস্থিতি অনির্বাণ?
এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে আন্দোলনকারীরা যারা গঙ্গার ধারে আশ্রয় নিয়েছে তাদেরকে পুলিশ লাঠি পেটা করছে, এলাকা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। পুলিশ কিন্তু এই মুহূর্তে এলাকা থেকে লাঠি পেটা করে যারা আন্দোলনকারী এসেছিলেন তাদেরকে সরিয়ে দিচ্ছে। পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এখানে, যেহেতু একেবারে প্রিন্সেপ ঘাট স্টেশন, তার রেল লাইনের থেকে খোয়া তুলে পুলিশকে আক্রমণ করা হয়েছে, তুমি দেখতে পেয়েছো।
এবং ইতিমধ্যে পুলিশ কিন্তু লাঠিচার্জ করে যারা গঙ্গার ধারে লুকিয়েছিলেন তাদেরকে কিন্তু একের পর এক, সমস্যা বলবো ছবি দেখাতে, একের পর এক কিন্তু তাদেরকে মারধর করছে। অন্যদিকে কিন্তু পুলিশ লাঠিচার্জ করে ছড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে আন্দোলনকারীদের। পুলিশ কিন্তু দীর্ঘক্ষণ ধরে এই যে মব, সেই মব যারা গঙ্গার ধারে লুকিয়েছিল তাদেরকে লাঠিচার্জ করে সেখান থেকে সরিয়ে দিচ্ছে। এই মুহূর্তে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করছে একেবারে জাজেস ঘাটের সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা যথেষ্ট পুলিশ লাঠিচার্জ করছে জাতীয় পতাকা হাতে আন্দোলন করতে এসে। এই মুহূর্তে যারা আন্দোলন করতে এসেছিলেন আমরা দেখাবো গঙ্গার ধারে হাজার হাজার মানুষ, এই মুহূর্তে শয়ে শয়ে মানুষ তারা কিন্তু এই মুহূর্তে গঙ্গার ধার থেকে বেরিয়ে আসছেন। গঙ্গার ধারে ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন স্বপনকে। দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা বেরোচ্ছেন, পুলিশ হাত উঁচু করে তারা যাচ্ছেন, পুলিশ লাঠিচার্জ বন্ধ করেছে, তাদেরকে এখান থেকে ডিসপার্স করছে এবং পুলিশের তরফে বলে দেওয়া হচ্ছে আপনারা এখানে দাঁড়াবেন না, কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না। একের পর এক আটক করছে পুলিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজনকে আটক করেছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি একের পর এক আটক করে পুলিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ কিন্তু আটক করছে একের পর এক আন্দোলনকারীদেরকে। যারা পুলিশকে আক্রমণ শানিয়েছে তাদেরকে কিন্তু পুলিশ আটক করতে শুরু করলো। যদিও যে পরিমাণ মব এখনো পর্যন্ত স্ট্যান্ড রোডের উপর দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু ডিসপার্স করা সম্ভব হয়নি। পুলিশ কিন্তু একটা অংশ তারা এগিয়ে যাচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছে এলাকা দখল নিতে। এই মুহূর্তে কার্যত রণক্ষেত্রের চেহারা হয়েছিল কিছুক্ষণ আগে স্ট্যান্ডার্ড। এই মুহূর্তে পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করছে কলকাতা পুলিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গার ধারে যারা লুকিয়েছিলেন, যারা গঙ্গার ধার থেকে রেল লাইনের পাথর তুলে পুলিশকে আক্রমণ চালাচ্ছিলেন, তাদেরকে কিন্তু পুলিশ লাঠিচার্জ করলো এবং বেশ কয়েকজনকে আটক করলো। দেখতে পাচ্ছি পুলিশের অ্যাডভান্স পার্টি তারা কিন্তু এগিয়ে চলেছে সামনের দিকে এবং যে জনতা এখনো দাঁড়িয়ে রয়েছে স্ট্যান্ডার্ডের উপর তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে মহিলারা কি বলছে একবার শোনার চেষ্টা করব। মহিলারা কি বলছে,
একটা কথা বলেছিল, এক সেকেন্ড, একটাই কথা বলেছিল, আপনারা প্রিন্সেপ ঘাট স্টেশনে কেন টিয়ার গ্যাস ছুটছেন, আপনাদের কোনো রাইট নেই, এদিকে যেতে পারেন না। যেই শুনলো
আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ কিন্তু মিডিয়াকে সরানোর কাজে ব্যস্ত হয়েছে। পুলিশ এখন মিডিয়াকে সরানোর কাজে, এটা আপনার কাজ হতে পারে না, এটা আপনার কাজ নয়। আপনি ঠিক করে মিডিয়া কাজ করবে? একদমই না। শুনুন, আপনি এতক্ষণ ধ্যান দেবেন না, আপনি আপনার কাজ করুন।
এই আন্দোলন স্বৈরাচারকে হারানোর আন্দোলন, স্বৈরাচারীকে।